নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের পেরেন্টস বা গ্র্যান্ড পেরেন্টস যারা বয়সজনিত কারণে হোক বা শারীরিক কিছু অসুবিধার জন্য যারা মোটামুটি সারাদিন বেডের মধ্যে শুয়ে বা বসে থাকেন, সেরকম কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা হাঁটা চলা ঘোরা বেড়ানো কিছুই হয় না, তাদের জন্য খুব সহজ কয়েকটি ব্যায়াম আজকে দেখাবো। এই ব্যায়ামগুলো আমি চেয়ারে বসে করছি, আপনারা বেডের মধ্যে বসে কিন্তু সারাদিনের মধ্যে যে কোনো টাইমে আপনারা প্র্যাকটিস করতে পারেন। দেখবেন শরীর কিন্তু অনেকটা হালকা লাগবে। যদি সম্ভব হয় ব্যায়ামগুলো এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। স্টার্ট করছি তাহলে। প্রথমে বসবো, আমি বসেছি চেয়ারে, পিঠ যতটা পারবো স্ট্রেট রাখবো। আপনি অবশ্যই করে ব্যায়ামগুলো আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী করুন, জোর চাপ দিয়ে কিচ্ছু করতে হবে না। আপনি যতটুকু করতে পারবেন সেখান থেকেই কিন্তু আপনি বেনিফিট পাবেন, সেখান থেকে আপনি উপকার পাবেন। প্রথমে আমি চেয়ারে বসলাম, পিঠ একদম স্ট্রেট রেখেছি। এবার কি করব, প্রথমে ডান হাত উপরে নিয়ে গেলাম, বাম হাত থাকবে নিচে। বাম হাত চেষ্টা করব একটু পিছনের দিকে নিয়ে যাওয়ার। আবার ডান হাত নিচে, বাম হাত উপরে, বাম হাত একটুখানি পিছনের দিকে নিয়ে যাব। এটা আমি টোটাল 10 বার করব, ঠিক এইভাবে। স্টার্ট করছি তাহলে। 1 2 3 4 10। এবার কি করব, দুটো হাত রাখলাম চেয়ারের সাইডে। এবার হালকাভাবে পা তুলবো, আপনি যতটুকু তুলতে পারবেন সেভাবেই তুলুন, এইভাবে। 1 2 3 4 5 6 7 8 9 and 10। প্রথম আর দ্বিতীয় যে দুটো ব্যায়াম আমি করলাম সে দুটোকে এবার একসাথে মার্চ করে একটা ব্যায়াম করব। তাহলে কি করব, ডান হাত উপরে বাম হাত পিছনে নিয়ে যাব। তখন হালকাভাবে চেষ্টা করব আমাদের বাম পা তোলার। ডান হাত তুলবো, সাথে সাথে বাম পা তুলবো, এইভাবে। যারা পারবেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি এভাবে। কেউ যদি হাত আর পায়ের এই কোঅর্ডিনেশনটা ঠিকঠাক না রাখতে পারেন সেক্ষেত্রে শুধুমাত্র হাত তুলুন, আর পা তুলতে হবে না। সেক্ষেত্রে পায়ের পাতার উপরে প্রেশার দিয়ে গোড়ালি উপরের দিকে তুলুন, এইভাবে।
এভাবে প্র্যাকটিস করুন যদি হাত আর পা একসাথে তুলতে কষ্ট হয়। আর যারা পারবেন তারা এভাবে প্র্যাকটিস করতে পারেন। 1 2 3 4 5 6 7 8 9 and 10। যারা পারবেন না তারা এইভাবে পায়ের পাতার উপরে প্রেশার দিয়ে গোড়ালি উপরে তুলুন, সাথে সাথে হাত উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। যতটুকু আপনি নিয়ে যেতে পারবেন সেভাবেই নিয়ে যান এইভাবে। নেক্সট আমরা দুটো হাত মুঠো করে চেস্টের সামনে রাখলাম, পাঞ্চ করব এইভাবে। স্টার্ট করছি তাহলে। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আপ অ্যান্ড ডাউন করব, একটা একটা করে হাত। 1 2 3 4 5 6 7 8 9 10। Side. 1 2 3 4 5 6 7 8 9 and 10। আমি এতক্ষণ যেভাবে পাঞ্চ করলাম, প্রথমে ফ্রন্ট কিক, তারপর আপ অ্যান্ড ডাউন, তারপর সাইড, এটাই আমি আবার রিপিট করব, তবে এবার একটুখানি ফাস্ট করব। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি প্র্যাকটিস করুন, খুব বেশি জোর চাপ দিয়ে কিন্তু ব্যায়াম করবেন না। এবার up and down. 1 2 3 4 5 6 7 8 9 10। Side to side. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Next আমরা করব জাম্পিং জ্যাক্স। তবে অবশ্যই করে জাম্প করবো না, চেয়ারে বসে বসে প্র্যাকটিস করব। প্রথমে কি করব, পাখি যেভাবে ডানা মেলে ওড়ে ঠিক সেভাবে হাত আপ অ্যান্ড ডাউন করব এইভাবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এবার নেক্সট পশ্চার করব, এভাবে পা সাইডে খুলব। 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। হাত আর পায়ের এই মুভমেন্ট আমি একসাথে মার্চ করে এবার এভাবে প্র্যাকটিস করব। 1, 2, 7, 8, 9 and 10। বয়স বাড়ার সাথে সাথে একটা সমস্যা যেটা হয় সেটা হলো খুব বেশি ভুলে যাওয়ার সমস্যা দেখা যায়। তাহলে আমাদের ব্রেনকে অ্যাক্টিভ রাখার জন্য একটি ব্যায়াম আমরা করব, জিভের ব্যায়াম। আমরা ছোটবেলায় কিন্তু এই ব্যায়ামটা অনেক মোটামুটি সকলে প্র্যাকটিস করেছি, খেলার ছলে আমরা প্র্যাকটিস করেছি। তাহলে কি করব, আমাদের জিভ ওপরে তালুতে টাচ করব, তখন কিন্তু টাক টাক করে একটা আওয়াজ হবে, দেখুন।
সারাদিনের মধ্যে আপনি যতবার খুশি প্র্যাকটিস করতে পারেন, দেখবেন আপনার কিন্তু বেশ ভালোই লাগবে। নেক্সট আমরা করব জগিং। এইভাবে যদি সম্ভব হয় একটু একটু করে পা তোলার আমরা চেষ্টা করব। যারা হাত আর পা একসাথে তুলে ব্যায়ামটি করতে পারবেন না, তারা শুধুমাত্র হাতের মুভমেন্ট করুন আর পায়ের গোড়ালি ওপরে তুলুন এইভাবে। যারা পারবেন তারা হাত পা একসাথে তুলে প্র্যাকটিস করতে পারেন। একটুখানি রেস্ট নিয়ে 2 থেকে 3 সেকেন্ড মতো রেস্ট নিয়ে এবার আবার একবার করব, একটুখানি ফাস্ট করব। রেস্ট যখন নেব তখন দেখুন আমাদের বুড়ো আঙুলের দুটো হাত প্রথমে মুখোমুখি নিয়ে নিলাম। এবার বুড়ো আঙুলের পরের যে আঙুল আমাদের ইন্ডেক্স ফিঙ্গার এইভাবে সোজা করে রাখলাম। এবার ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে ঠিক সেইভাবে আঙ্গুল আমরা ঘোরাবার চেষ্টা করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার একবার ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘোরাবো। 1 2 3 4 5 6 7 8 9 and 10। ওই সেম ফিঙ্গার আমরা মুখোমুখি রাখলাম, বাকি আঙুল মুঠো করে রেখেছি। এবার মুখোমুখি রাখলাম, ইন্ডেক্স ফিঙ্গার মুখোমুখি রাখলাম। এবার একটা আঙুল আরেকটা আঙুলের সাইডে ঘোরাবো। আঙুল যখন একটা আঙুল আরেকটা আঙুলের সাইডে ঘোরাবো তখন আমরা নাক দিয়ে বড় করে শ্বাস নেব এবং মুখ দিয়ে শ্বাস ছাড়বো। শ্বাস ছাড়বো কোথায়? আমাদের আঙ্গুলের উপরে। আমাদের লাংসকে ভালো রাখতে কিন্তু ভীষণভাবে হেল্প করবে এই অভ্যেস। তাহলে প্রথমে আমরা ইন্ডেক্স ফিঙ্গার মুখোমুখি রাখলাম। এবার একটা আঙ্গুল আরেকটা আঙ্গুলের সাইডে প্রথমে গোল করে ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেভাবে ঘোরাবো। বড় করে একটা শ্বাস নেব নাক দিয়ে, শ্বাস ছাড়বো মুখ দিয়ে, আর শ্বাস কোথায় ছাড়বো? আমাদের আঙ্গুলের ওপর। নাক দিয়ে শ্বাস নেব, মুখ দিয়ে ছাড়বো, শ্বাস নেব নাক দিয়ে। এবার আঙ্গুল এক সাইডে আমরা ঘোরালাম, এবার একটু উল্টো দিকে ঘোরাবো। আবার নাক দিয়ে বড় করে শ্বাস নেব, মুখ দিয়ে শ্বাস ছাড়বো, শ্বাস ছাড়বো আঙ্গুলের ওপর। Last time. এবার দুটো হাত রাখলাম চেয়ারের সাইডে। লাস্টে আর একটি মাত্র ব্যায়াম করব। আমাদের যাদের কোমরে ব্যথা হয় তারা দেখবেন ভীষণ আরাম পাবেন। তাহলে প্রথমে কি করলাম, দুটো হাত রেখেছি চেয়ারের উপর, চেয়ারের সাইডে। এবার প্রথমে হালকাভাবে লেফট সাইডে বেন্ড করব, তারপর রাইট সাইড, তারপর ব্যাক। যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের জন্য কিন্তু এই ব্যায়ামটি ভীষণ ভালো। আপনি চাইলে যদি আপনার কোমরে ব্যথা না থাকে সেক্ষেত্রে আপনি ফরওয়ার্ড বেন্ডও করতে পারেন, তবে যাদের কোমরে ব্যথা আছে তারা সামনের দিকে ঝুঁকবেন না। তাহলে কি করলাম, প্রথমে left, right, then backward, left, right, back. কোমরে ব্যথা থাকলে দেখবেন খুব আরাম লাগবে।
Last time. এবার একটুখানি রেস্ট করুন চেয়ারে বসে বা বেডের মধ্যে বসে। দুটো হাত রাখলাম আমি পায়ের ওপর, চোখ বন্ধ করে পাঁচবার বড় করে শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। এক্ষেত্রে নাক দিয়ে শ্বাস নেব এবং নাক দিয়ে শ্বাস ছাড়ব। শুরু করছি তাহলে। আস্তে আস্তে চোখ খুলবো। আমি আশা করব আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা দাদু ঠাকুমার সাথেও আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।